প্রশান্ত মহাসাগরের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত ইস্টার দ্বীপ পাথরের তৈরি বিশেষ মূর্তির জন্য পর্যটকদের কাছে বেশ জনপ্রিয় এই দ্বীপটি। কিন্তু কবে, কখন, কীভাবে এই মূর্তিগুলো এই দ্বীপে এসেছে বা কারা এনেছে তা কারও জানা নেই। কেউ যে এই মূর্তি এখানে নিয়ে এসে বসিয়ে গেছে তাও বিশ্বাস করা কঠিন, কারণ মূর্তিগুলো এক একটির ওজন বোয়িং বিমানের চেয়েও ভারী। স্থানীয়রা রহস্যময় এই মূর্তিগুলোকে মোয়াই নামেই চেনেন। এর মধ্যে সবচেয়ে লম্বা মূর্তিটি প্রায় দশ মিটার উঁচু এবং এর ওজন বিরাশি টন। কিন্তু সবচেয়ে ভারী মোয়াই ছিল আহু টোঙ্গারিতে, যার ওজন ছিয়াশি টন। জনশ্রুতি আছে মোয়াইয়ের মূর্তিগুলো নাকি পায়ে হেঁটে ইস্টার দ্বীপের উপকূলবর্তী এলাকায় পৌঁছে যায়। দ্বীপের পূর্বপুরুষদের আশীর্বাদও নাকি জড়িয়ে রয়েছে মূর্তিগুলোর সঙ্গে। দ্বীপের সবচেয়ে কাছের জনবসতিপূর্ণ শহরও এর থেকে দুই হাজার কিলোমিটার দূরে। বিশ্বের দূরবর্তী জনবসতিপূর্ণ এলাকার মধ্যে এই দ্বীপের নাম রয়েছে প্রথম সারিতে। স্থানীয়দের দাবি, ইস্টার দ্বীপকে কড়া পাহারায় রেখেছে পাথরের তৈরি হাজারটি মূর্তি। এমনকি এই দ্বীপের উন্নতির নেপথ্যেও নাকি এই মূর্তিগুলোর আশীর্বাদ রয়েছে। আটশো থেকে বারোশো সালের মধ্যে ইস্টার দ্বীপের লোকজন থাকতে শুরু করেন। তারা রাপা নুই নামে পরিচিত। সতেরোশো বাইশ সালে ইউরোপের নজরে পড়ে এই দ্বীপটি। সেই সময় এখানে জনসংখ্যা ছিল দুই থেকে তিন হাজারের মধ্যে। সতেরোশো বাইশ সালের পাঁচ এপ্রিল জ্যাকব রগেভিন নামে ইউরোপের এক পর্যটক নাম রাখেন ইস্টার দ্বীপের। ইতিহাসবিদদের মতে প্রশান্ত মহাসাগরে ড্যাভিস নামের একটি দ্বীপের সন্ধানে বেরিয়েছিলেন জ্যাকব, কিন্তু তার পরিবর্তে একটি নতুন দ্বীপের খোঁজ পান তিনি। খ্রিস্টানদের বিশেষ পর্ব ইস্টার সানডের দিন নতুন দ্বীপের সন্ধান পেয়েছিলেন বলে দ্বীপের ওই নামকরণ করেন জ্যাকব। দু হাজার সতেরো সালের গণনা অনুযায়ী ইস্টার দ্বীপের জনসংখ্যা ছিল সাত হাজার সাতশো পঞ্চাশ জন। তার মধ্যে পঁয়তাল্লিশ শতাংশ রাপা নুই সম্প্রদায়ের অধিবাসী। ইতিহাসবিদদের একাংশের দাবি, রাপা নুই সম্প্রদায়ের আদিবাসীরাই ওই পাথরের মূর্তিগুলো গড়ে তুলেছিলেন।